এখানে দেখুন, এটা কি চাষ? মূলো চাষ। মূলো, লাল শাক আছে, মূলো শাক, কুমড়ো শাক করেছে।
এটা মূলো। মালটাকে আমি দেখিনি, দেখি এরকম করে রয়েছে।
এই দেখুন বন্ধুরা, আলুর চাষ কেউ কখনো দেখিয়েছে কিনা যায় না। দেখুন আলু ক্ষেত কীভাবে চাষ করা হয় আলুর। এখন চারা গাছ উঠছে, দেখুন কি সুন্দরভাবে চাষ করেছে। এগুলো আর বড় হবে। আলু খুব একটা মানে এখানে হয় না, সেজন্য করে না, ফলন সেরকম হয় না মনে হয়।
কোন একটা সাপ দেখা যায় না, উঠে গেছে।
কি
হেলে সাপ এরকম এটুখানি।
তারা করে?
না না, হেলে সাপ, ওর বিষ নেই ওর।
হ্যাঁ,
আগে দেখা যেত হেলে সাপ,
এটা মনে হয় আলু চাষ হয়েছে না গোপাল, মনে হচ্ছে। আর এদিকে দেখুন পটলের চাষ হয়েছিল, পটল শুকিয়ে গেছে।
হেলে সাপ দেখা যায় না।
এই দেখুন পটলের চাষ হয়েছিল।
পটলের শিকড় খেলে মাছ মরে যায়।
এই দেখুন বন্ধুরা পটল,
বড় ভালোই বড় বড় হয়েছে, খারাপ না।
পটল চাষ ভালো হয় এখানে। সামনে একটা পুকুর আছে।